রোড দিয়ে গণদেবতাদের কাছে পৌঁছেছেন পূর্ব আসনের কংগ্রেস প্রার্থী প্রজ্ঞাদেবর্মন প্রতিদিন বিভিন্ন এলাকা চোষে বেড়াচ্ছেন বৃহস্পতিবার তিনি রোড শো করেন কয়লা শহরের পুরো এলাকায় বর্মনের সঙ্গে ছিলেন প্রাক্তন কংগ্রেস সভাপতি বিরিজিৎ সিনহা গোপাল রায় মোহাম্মদ বদরুজ্জামান সহ অন্যান্যরা রোড সত্যি প্রায় পাঁচ শতাধিক মোটর বাইক ছিল এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে রাস্তার দুদিকে উৎসাহ নিয়ে প্রচুর মানুষ ভিড় জমিয়েছিলেন সাক্ষাৎকারে কংগ্রেস প্রার্থী প্রজ্ঞা দেববর্মন বলেন নির্বাচনে কংগ্রেসের কোনো প্রতিপক্ষ নেই দু আসনেই দলের জয় নিশ্চিত আমার লাগতা কি কইভি যা মোকাবলা নেই করস কংগ্রেস জরুর বাপস আয়গা। ধন্যবাদ নেই কি ফ্যামিলি महाराजा किरीट विक्रम मानिक्या बहादुर और हमारे जो माँ है राजमाता विभू कुमारी देवी दोनों ही लोकसभा में थे बचपन से हम लोगों ने देखा कैंपेनिंग होता है और महाराजा प्रद्योत विक्रम मानिक्या भी तो हमारा भाई है वो भी अभी पॉलिटिक्स में है तो मुझे वैसा कुछ मतलब ये नहीं लगा शौक नहीं आया हाँ ज़रूर ये अचानक हुआ है पर हम बहुत पहले से सोशल वर्क कर रहे हैं त्रिपुरा के लोग के लिए बहुत प्रोग्राम कर रहे हैं इसीलिए ये भी एक চাহ হম লোকসভা মে আয় এদিনকার রোড শোতে শুধু মোটর বাইক নয় হাতি নিয়েও সামিল হয়েছিলেন কংগ্রেস কর্মী সমর্থকরা